ছিলেন, যিনি ভারতবর্ষের জলপাইগুড়ির কুচবিহারে জন্মগ্রহণ করেছিলেন, তার নানা আবুল কাশেম। সেই আবুল কাশেমও ছিল তৎকালীন গ্র্যাজুয়েশন ডিগ্রি, যার কারণে ব্রিটিশ গভর্নমেন্ট রানী ভিক্টোরিয়া তাকে রাষ্ট্রীয় মর্যাদায় ভূষিত করেছিল। তাহলে কার নাতি সে? সেই আবুল কাশেমের নাতি। আর তার যে তারেক রহমান, সরি, আপনার জিয়া রহমানের যে দিদি ভাই ছিল পাঁচজন, একজনের নাম ছিল রেজাউর রহমান রেজা। তিনি নৌবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার ছিলেন। যখন দেখলো বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী পরিস্থিতি, ওই নৌবাহিনীর চাকরি ছেড়ে উনি লন্ডনে প্রকৌশলী হিসাবে শিক্ষা লাভ করেছিলেন। ইন্টারন্যাশনাল ভয়েস ইন্টারন্যাশনাল কর্পোরেশনের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি ইঞ্জিনিয়ারিং করেছেন, চাকরি করেছেন। সেই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাই। তার মা হলো জাহানারা খানম, তিনি উচ্চ শিক্ষায় শিক্ষিত ছিলেন। তার নানি হলো রহিমা খাতুন, তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্টের ডিগ্রিধারী একজন মহিলা ছিলেন। সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে আপনারা শাহাদত বার্ষিক অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন। তার ভাই খলিলুর রহমান, তার ভাই আহমদ ফারুক, এর নাম বলতে নিলে সারাদিন সময় লাগে। সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপনার মৃত্যুবার্ষিকী, সেই মানুষটি যখন পাক ভারত পাকিস্তান ভাগ হলো, স্বাধীনতা হলো, 1947 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাবা মনসুর আলী তৎকালীন কেমিস্টের প্রথম শ্রেণী অফিসার, উনি বদলি হয়ে করাচিতে গমন করলেন। সঙ্গে তার ফ্যামিলি গেলেন, 5টি সন্তান এবং তার স্ত্রী। করাচিতে গিয়ে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসএসসিতে 1948 সালে তৎকালীন উনি একাডেমিতে এসএসসিতে ভর্তি হলেন। তারপরে এসএসসিতে পাশ করলেন মেধার ভিত্তিক তালিকায়। তিনি তার শিক্ষক তৎকালীন স্কুলের ইজ্জতাদি বলেছিলেন, আমি আমার এই প্রতিষ্ঠানের অন্য কোন ছাত্রকে এ ধরনের রেজাল্ট করতে দেখি নাই। তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পর পর 2 বছর উনি ইন্টারমিডিয়েট পাশ করে ওনার ইচ্ছে ছিল যে অন্য কিছু হবে। যখন কমিশন প্রাপ্ত হলেন, কমিশনের একটি সার্কুলার হলেন বাংলাদেশের মধ্যে বাঙালি অফিসার হিসাবে উনি বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত হয়ে উনি মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছিলেন। সেই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
65 সালের পাক ভারত যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধের কোম্পানি কমান্ডার ছিলেন ক্যাপ্টেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পাক ভারতের যুদ্ধে উনি ওনার রণাঙ্গনে যুদ্ধ করে পাক বাহিনী ভারত ইয়েকে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে ভারতকে পরাজিত করে রাষ্ট্রীয় ক্ষমতায় সৈনিক হিসাবে পুরস্কার ঘোষিত হয়েছিলেন। তিনি হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 52 সাল আসলো, 52-র ভাষা আন্দোলন, 54-র নির্বাচন। এই 54-র নির্বাচনের পরে ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি পার্লামেন্টে গিয়ে, সংসদে গিয়ে উনি সংসদের কথা শুনতেন। এইভাবে বাংলাদেশ দ্বিখণ্ডিত হবে, দেশের স্বাধীনতা হবে। ভাষা আন্দোলন গেল, 54 সাল গেল, 70 সাল গেল। ওনার মা আপনার মারা গেলেন 1960 সালে। তারপরে উনি মারা ওনার বাবা মারা গেছেন 1970 সালে। উনি যখন মারা যায় মনসুর রহমান, উনি তখন ঢাকা সিএমএস এ ক্যান্টনমেন্টে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। বাবার লাশটাও দেখতে পারে নাই, করাচিতে তার দাফন হয়েছিল। আমার ভাই কৃষক দলের সভাপতি বললেন যে বগুড়ার সেই বাগবাড়িতে তাদের যখন দেশ ভাগ হয়েছিল, তখন স্বাধীনতার পরে এই যে পাকিস্তান হলো, তখন তারা এসে বগুড়াতে অবস্থান করেছিল, সেখানেই তাদের মাতৃভূমি হিসাবে হয়েছিল। যাই হোক, 65 সালের যুদ্ধ শেষ।